নমস্কার। অনেকে বলছেন হুমায়ূন কবীরের ইচ্ছা হয়েছে মন্ত্রী হওয়ার, আবার অনেকে মনে করছেন রাজ্যে তৃণমূল সরকারের সময়কালে যেভাবে দুর্নীতির ঘটনা এবং অপরাধমূলক ঘটনা ঘটেছে তাতে করে তৃণমূলের শীর্ষ নেতৃত্বই হুমায়ূন কবীরকে দিয়ে এই সমস্ত নাটক করাচ্ছে সমস্ত ঘটনা থেকে নজর ঘোরানোর জন্য। তবে ঘটনা যাই হয়ে থাকুক না কেন, নতুন করে তৃণমূল বিধায়ক হুমায়ূন কবীর এবার যে তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং কলকাতার মেয়র ফিরহাদ হাকিমের বিরুদ্ধে তার ক্ষোভ উগড়ে দিলেন, সেটা হুমায়ূন কবীরের নতুন এই বক্তব্য থেকে একেবারে পরিষ্কার হয়ে গেল বলেই মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞ মহল। শোকজের জবাব দেওয়া নিয়ে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষোভ প্রকাশের পরই জবাব দিলেন ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ূন কবীর। বিধানসভার মধ্যেই শোভনদেব চট্টোপাধ্যায়ের হাতে চিঠি তুলে দিলেন তৃণমূল বিধায়ক। চিঠিতে দলবিরোধী কাজের অভিযোগ অস্বীকার করেছেন হুমায়ূন, এমনটাই খবর পাওয়া যাচ্ছে। সূত্র অনুযায়ী খবর, তিনি প্রশ্ন তুলেছেন, মুখ্যমন্ত্রীর ওপর চাপ কমাতে অভিষেককে সরকারে যুক্ত করার প্রস্তাব দিয়েছিলেন তিনি। এটা কেন দলবিরোধী হতে যাবে? তৃণাঙ্কুরের বিরুদ্ধে মুখ খোলার পরেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে। গ্রামের বিধায়ক বলে কি এমন বিচার? গ্রামে ফিরে তৃণমূল কর্মীদেরকে নিয়ে আন্দোলন করার হুঁশিয়ারিও দিয়েছেন হুমায়ূন। সূত্র অনুযায়ী খবর, চিঠিতে হুমায়ূন অভিযোগ জানিয়েছেন, কথা শোনেননি জেলার নেতারা, কথা শুনতে চান না রাজ্যের নেতারাও। আরও একটি মারাত্মক অভিযোগ সামনে এনেছেন হুমায়ূন কবীর। তার অভিযোগ, দক্ষিণ কলকাতার নেতারা দলের কাছে অনেক বেশি গুরুত্ব পায়, অনেক বেশি দল তাদের পাশে দাঁড়ায়, কিন্তু যারা গ্রাম বাংলা থেকে আসেন তাদের ক্ষেত্রে দল সেই গুরুত্ব দেয় না। শোকজের জবাব দেওয়ার পনেরো মিনিটের মধ্যে এই অভিযোগ তোলেন হুমায়ূন কবীর।